যখনই কঠিন মুসিবতের মধ্যে পড়ে যাবেন, বিপদের মধ্যে পড়ে যাবেন, তখনই আল্লাহ পাকের একটি নাম ধরে আল্লাহর কাছে সাহায্য চাবেন।
যখনই যখনই কঠিন মুসিবতের মধ্যে পড়ে যাবেন, বিপদের মধ্যে পড়ে যাবেন পড়ে যাবেন তখনই আল্লাহ পাকের একটি নাম ধরে আল্লাহর কাছে সাহায্য চাবেন।
ঘন্টা নয়, মিনিট নয়, সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে।
ঘন্টা নয়, মিনিট নয়, সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন মুসিবতের মধ্যে পড়ে গিয়েছিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা কঠিন মুসিবতের মধ্যে পড়ে গিয়েছিলেন।
এমন মুসিবত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বেঁধেছে হত্যা করবার জন্যে, মাত্র গলায় ছুরিটা চালায়া দিবে এমন সময় যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের এই নামটি ধরে আল্লাহর দরবারে সাহায্য চেয়েছিল।
এমন এমন মুসিবত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা হাত পা বেঁধেছে হত্যা করবার জন্য, মাত্র গলায় চালায়া দিবে এমন সময় যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ পাকের এই নামটি ধরে আল্লাহর সাহায্য চেয়েছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেকেন্ডের মধ্যে জিব্রাইলকে দিয়ে সাহায্য করেছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেকেন্ডের মধ্যে জিবরাইলকে দিয়ে সাহায্য করেছিল।
আপনি যতই কঠিন মুসিবতের মধ্যে পড়ে যান, দুশ্চিন্তায় পড়ে যান, যতই বালা মুসিবতের মধ্যে গ্রেফতার হয়ে যান, যদি আপনি বিশ্বাস করে আল্লাহ পাকের এই একটি নাম ধরে আপনি সাহায্য চান, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই সেকেন্ডের মধ্যে, বললাম ঘন্টা নয়, মিনিট নয়, সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে।
আপনি যতই কঠিন মুসিবতের মধ্যে পড়ে যান, দুশ্চিন্তায় পড়ে যান, যতই বালা মুসিবতের মধ্যে গ্রেফতার হয়ে যান, যদি আপনি বিশ্বাস করে আল্লাহ পাকের এই একটি নাম ধরে আপনি সাহায্য চান, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই সেকেন্ডের মধ্যে, বললাম ঘন্টা নয়, মিনিট নয়, সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর পালক পুত্র ছিল, রাসূলুল্লাহর নিজের ছেলে সন্তান ছিল না, তবে ছেলে সন্তান ছিল, তারা নাবালেক অবস্থায় ইন্তেকাল করেছে।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহর পালক পুত্র ছিল, রাসূলুল্লাহর নিজের ছেলে সন্তান ছিল না, ছেলে সন্তান ছিল, নাবালেক অবস্থায় ইন্তেকাল করেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পালতেন, আদর করতেন, সন্তানের মতো ভালোবাসতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ রাদিয়াল্লাহু তাআলা পালতেন, আদর করতেন, সন্তানের মতো ভালোবাসতেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ও সাহাবীরা, যায়েদ আমার পালক পুত্র, তোমরা তাকে পালক পুত্র বলবে না, যায়েদকে বড় ভালোবাসি, যায়েদকে বড় মুহাব্বত করি, যায়েদ আমার আপন সন্তানের মতো।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা, যায়েদ আমার পালক পুত্র, তোমরা তাকে পালক পুত্র বলবে না, যায়েদকে বড় ভালোবাসি, যায়েদকে বড় মুহাব্বত করি, যায়েদ আমার আপন সন্তানের মতো।
যায়েদকে আল্লাহর হাবিব অনেক ভালোবাসতেন।
যায়েদকে আল্লাহর হাবিব অনেক ভালোবাসতেন।
আল্লাহর হাবিব হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন।
আল্লাহর হাবিব হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন।
আল্লাহর হাবিব সাহাবীদেরকে বলে গেলেন, ও সাহাবীরা, তোমরা সুযোগে সুযোগে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাবে।
আল্লাহর হাবিব বলে গেলেন, সাহাবীরা, সুযোগে সুযোগে মক্কা থেকে মদিনায় চলে যাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যায়, ফালাম্মা হাজারান নবী মিন মক্কা ইলাল মাদিনা ফাইনতাফাতিন নবী ইলাইহা মাররাতান বা'দা মাররা ফাফাদাত আইনাহু বিদ্দুমু।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত করে মদিনায় চলে যায়, ফালাম্মা হাজারান নবী মিন মক্কা ইলাল মাদিনা ফাইনতাফাতিন নবী ইলাইহা বা'দা মাররা ফাফাদাত আইনাহু বিদ্দুমু।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কদম মদিনাতুল মুনাওয়ারার দিকে যায়, আর এক কদম বাইতুল্লাহর দিকে দৌড়ে চলে আসে, আবার এক কদম মদিনাতুল মুনাওয়ারার দিকে যায়, আর এক কদম বাইতুল্লাহর দিকে চলে আসে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কদম মদিনাতুল মুনাওয়ারার দিকে যায়, আর এক কদম বাইতুল্লাহর দিকে দৌড়ে চলে আসে, আবার এক কদম মদিনাতুল মুনাওয়ারার দিকে যায়, আর এক কদম বাইতুল্লাহর দিকে চলে আসে।
ফাফাদাত আইনাহু বিদ্দুমু, চোখগুলো বেয়ে বেয়ে পানিগুলো টপ টপ করে পড়তেছিল।
ফাফাদাত আইনাহু বিদ্দুমু, চোখগুলো বেয়ে বেয়ে পানিগুলো টপ টপ করে পড়তেছিল।
আল্লাহর হাবিব বাইতুল্লাহর গিলাফ ধরে চোখের পানি ছেড়ে কান্না করে বলে, বাইতুল্লাহ রে, মনের মধ্যে বড় স্বপ্ন ছিল, বড় আশা ছিল, তোকে সামনে রেখে প্রভুর ইবাদত করব, গোলামি করব, কিন্তু তোর সন্তানদের জন্য পারলাম না।
আল্লাহর হাবিব বাইতুল্লাহর গিলাফ ধরে চোখের পানি ছেড়ে কান্না করে বলে, বাইতুল্লাহ রে, মনের মধ্যে বড় স্বপ্ন ছিল, আশা ছিল, তোকে সামনে রেখে প্রভুর ইবাদত করব, গোলামি করব, কিন্তু তোর সন্তান জন্য পারলাম না।
আমি চলে গেলাম সেই সুদূর মদিনায়, জানি না আবার কবে দেখা হয়।
আমি চলে গেলাম সেই সুদূর মদিনায়, জানি না আবার কবে দেখা হয়।
আল্লাহর হাবিবের কলিজা যেন ছিঁড়ে যাচ্ছিল।
আল্লাহর হাবিবের কলিজা যেন ছিঁড়ে যাচ্ছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় চলে গেলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন।
সাহাবীরা আর মক্কায় টিকতে পারলেন না।
সাহাবীরা মক্কায় টিকতে পারলেন না, সাহাবীরাও সুযোগে সুযোগে মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা করলেন।
সাহাবীরাও সুযোগে সুযোগে মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা করলেন। রাসূলুল্লাহর প্রিয় সাহাবী নাম তার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত শুরু করে দিলেন, কাউকে পান না, একা একাই মদিনাতুল মুনাওয়ারা দিকে রওনা করলেন।
রাদিয়াল্লাহু তাআলা হিজরত শুরু করে দিলেন, কাউকে পান না, একা একাই রওনা করলেন।
যখন যেতে যেতে লম্বা পথ মরুভূমির মধ্যখানে চলে গেল, হঠাৎ করে একজনের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
যখন যেতে যেতে লম্বা পথ গেল চলে গেল, হঠাৎ করে সাক্ষাৎ হয়ে গেল।
ওই ব্যক্তি বলে, জায়েদ কই যাও?
ওই ব্যক্তি বলে, জায়েদ কই যাও?
বলে, মদিনায় যাই, মক্কায় থাকবো না, হিজরত করে মদিনায় চলে যাই।
বলে মদিনায় যাই, মক্কায় থাকবো না, হিজরত করে যাই চলে যাই, যে মদিনায় নবী নাই ওই থাকবো না।
যে মদিনায় নবী নাই ওই মদিনায় আমি থাকবো না। ওই ব্যক্তি বলল, জায়েদ আমিও তোমার সাথে যাব।
ওই ব্যক্তি বলল, জায়েদ আমি তোমার সাথে যাব।
জায়েদ বলল, তাহলে চলো, ভালোই তো হয়, দুইজনে গল্প করে করে চলে যাব।
জায়েদ ভালোই তো হয়, দুইজনে গল্প করে যাব চলে যাব।
যেতে যেতে লম্বা পথ, জায়েদ বুঝতে পারলো না এই ব্যক্তি মুনাফেক।
যেতে যেতে লম্বা পথ, জায়েদ বুঝতে পারলো না এই ব্যক্তি মুনাফিক, জায়েদ বুঝতে পারে না সে কিন্তু হত্যা করবে।
জায়েদ বুঝতেও পারে না সে কিন্তু আমার হত্যা করবে। এবার হঠাৎ করে দুইজনে ক্লান্ত হয়ে গেল, পরিশ্রান্ত হয়ে গেল।
এবার হঠাৎ করে দুইজনে ক্লান্ত হয়ে হয়ে গেল।
জায়েদ বলল, ও মুসাফির ভাই, চলেন একটা গুহার মধ্যে একটু আমরা আরাম করি, বিশ্রাম করি, আবার সময় হলে আবার আমরা রওনা করব, ঠিক আছে।
জায়েদ বলল, মুসাফির ভাই, চলেন একটা গুহার মধ্যে একটু আমরা আরাম করি, বিশ্রাম করি, আবার সময় হলে আবার আমরা রওনা করবো, ঠিক আছে।
জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গুহার মধ্যে গিয়া নিশ্চিন্তে ঘুমায় গেল, ক্লান্ত পরিশ্রান্ত, ঘুম থেকে জাগবে, তারপরে আবার মদিনার দিকে যাবে।
জায়েদ রাদিয়াল্লাহু তাআলা যখন গুহার মধ্যে গিয়া নিশ্চিন্তে ঘুমায় গেল, ক্লান্ত পরিশ্রান্ত, জাগবে, তারপরে আবার যাবে যাবে।
আর জায়েদ যখন ঘুমালো, এই ঘুমের মধ্যে মুনাফেক তার হাত পা গুলো বেঁধে ফেললো।
আর জায়েদ যখন ঘুমালো, এই ঘুমের মুনাফিক তার হাত পা ফেললো।
জায়েদ ঘুম থেকে উঠলেন, কিরে তুমি আমার হাত পা কেন বাঁধলা?
জায়েদ ঘুম থেকে উঠলেন, কিরে তুমি আমার হাত পা কেন বাঁধলা?
তুমি আমার সঙ্গী, তুমি মুসাফির ভাই।
তুমি আমার ভাই ভাই বলে, জায়েদ তুমি তো জানো না, আমি তো তোমার হত্যা করবার রওনা হয়েছি।
বলে, জায়েদ তুমি তো জানো না, আমি আমি তো তোমারে হত্যা করবার জন্য রওনা হয়েছি। আমার কল্পনা, আমার চিন্তা, আমার ভাবনা কি করে তোমাকে হত্যা করা যায়।
আমার কল্পনা, আমার চিন্তা, আমার ভাবনা কি করে হত্যা করা যায়।
যেই নি তুমি ঘুমাইছো তখন আমি তোমার হাত পা বেঁধে ফেলেছি।
তুমি ঘুমাইছো তখন আমি তোমার হাত পা বেঁধে ফেলেছি।
রে জায়েদ, তোমার হত্যা করব।
রে জায়েদ তোমার হত্যা করবো।
জায়েদ বলে, লিমা তাকতুলুনি, তুমি কেন হত্যা করবা, কেন আমার হত্যা করবা?
জায়েদ বলে, লিমা তাকতুলুনি, করবা কেন আমার হত্যা করবা?
এবার মুনাফিকটা বলে, জায়েদ ইন্নী আলাম আন্না মুহাম্মাদান ইউহিব্বুকা ওয়া আনা উবগিদুহু, আমি জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে বড় ভালোবাসে, আর আমি মুহাম্মদকে ঘৃণা করি।
এবার মুনাফিকটা বলে, আমি জানি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসে, আর আমি মুহাম্মদকে ঘৃণা করি।
জায়েদ রে, তোমাকে হত্যা করলে মুহাম্মদ কষ্ট পাবে, এটাই আমার সার্থকতা।
জায়েদ রে, তোমাকে হত্যা করলে পাবে, এটাই সার্থকতা।
তোমারে হত্যা করলে তো মুহাম্মদ কষ্ট পাবে।
তোমারে হত্যা করলে তো মুহাম্মদ কষ্ট পাবে।
জায়েদ বলে, না, তুমি আমাকে হত্যা করতে পারবে না, আল্লাহ আমাকে সাহায্য করবে।
জায়েদ বলে, না, তুমি আমাকে হত্যা করতে পারবে না, আল্লাহ আমাকে সাহায্য করবে।
বলে, না, তোমারে কেউ সাহায্য করবে না।
বলে, না, তোমাকে করবে না।
বলে, আমার আল্লাহ আমাকে হেফাজত করবে।
বলে, আমার আল্লাহ আমাকে হেফাজত করবে।
এবার মুনাফেক বলল, রে জায়েদ, যদি তোমার আল্লাহ তোমার হেফাজত করে, তোমার আল্লাহরে ডাকো।
এবার মুনাফিক বলল, রে জায়েদ, আল্লাহ তোমার হেফাজত করে তোমার আল্লাহরে ডাকো।
জায়েদ তখন এই শব্দ বলে ডাক দিল, আগিসনি ইয়া রহমান।
জায়েদ তখন এই শব্দ আগে
এই ছোট্ট দোয়া, আল্লাহর নাম ধরে ডাকবেন, আগিসনি ইয়া রহমান, হে রহমান আমাকে সাহায্য করো।
এই ছোট্ট দোয়া, আল্লাহর নাম ধরে ডাকবেন, হে রহমান করো।
যখন মুনাফেক তারে হত্যা করবার জন্য তার গলায় ছুরি চালাবে, জায়েদ বলে, আগিসনি ইয়া রহমান, ও রহমান, তুমি ছাড়া সাহায্য করবার মতো কেউ নাই।
মুনাফিক তারে হত্যা করবার জন্য তার গলায় ছুরি চালাবে। জায়েদ বলে, ও রহমান, তুমি ছাড়া সাহায্য করবার মতো কেউ নাই।
এই কথা বলতে দেরি, কে যেন ধমক দিয়ে বলে, লা তাকতুলহু, তাকে হত্যা করো না।
এই কথা বলতে দেরি, কে যেন বলে, লা তাকতুলহু, তাকে করো না।
কে যেন ধমক দিয়ে বলে, লা তাকতুলহু, তাকে হত্যা করো না।
কে যেন লা তাকতুলহু, তাকে হত্যা করো না।
জায়েদ তখন মুনাফিক আশ্চর্য হয়ে গেল, কে আমাকে ধমক দেয়?
জায়েদ তখন কে আমাকে ধমক গুহা থেকে বের হলো, গুহা থেকে বের হয়ে দেখে কাউকে দেখা যায় না।
মুনাফিক গুহা থেকে বের হলো, গুহা থেকে বের হয়ে দেখে কাউকে দেখা যায় না। কে আমাকে ধমক দিল, হত্যা করো না।
করো না, করো না।
আবার গুহার ভিতরে ঢুকলো, দ্বিতীয়বার আবার হত্যা করতে যায়।
ঢুকলো, ঢুকলো, দ্বিতীয়বার আবার করতে যায়।
জায়েদ বলে আগিসনি ইয়া রহমান, হঠাৎ করে আবার ধমক দিয়ে বলে লা তাকতুলহু, তাকে হত্যা করো না।
হঠাৎ করে আবার লা তাকতুলহু, তাকে হত্যা করো না।
মুনাফিক বলে কে রে আমাকে ধমক দেয়?
বলে কে রে আমাকে আবার বের হলো, আবার বের হয়ে দেখে কাউকে দেখা যায় না।
আবার বের হলো, আবার বের হয়ে দেখে কাউকে দেখা যায় না। এবার তৃতীয়বার ভিতরে চলে গেল।
এবার ভিতরে চলে গেল,
তৃতীয়বার ভিতরে গিয়ে যখন আবার তাকে হত্যা করবার জন্য গলায় ছুরি চালাবে, হঠাৎ করে জায়েদ বলে আগিসনি ইয়া রহমান, ও রহমান আমাকে সাহায্য করো।
যখন আবার তাকে হত্যা করবার জন্য গলায় ছুরি চালাবে, হঠাৎ করে যায় ও রহমান আমাকে সাহায্য করো।
হঠাৎ করে আবার ধমক দেব লা তাকতুলহু, তাকে হত্যা করো না।
হঠাৎ করে আবার লা তাকতুলহু, তাকে হত্যা করো না।
যখন এই কথা বলেছে তখন মুনাফিক তৃতীয়বার আবার গুহা থেকে বের হলো দেখবার জন্য কি আমাকে ধমক দেয়, কাউকে দেখা যায় না।
যখন এই কথা বলেছে তখন তৃতীয়বার আবার দেখবার জন্য কি আমাকে ধমক দেয়, কাউকে দেখা যায় না।
হঠাৎ করে তাকাইয়া দেখে ঘোড়ার মধ্যে নীল পাগড়ি বিশিষ্ট সবুজ পাগড়ি বিশিষ্ট এক লোক বসা, হাতের মধ্যে তরবারি।
হঠাৎ করে তাকাইয়া দেখে ঘোড়ার মধ্যে নীল পাগড়ি বিশিষ্ট সবুজ পাগড়ি বিশিষ্ট এক লোক বসা, হাতের মধ্যে তরবারি, টান দিয়ে ধরে একটা দেহ দেহ আলাদা করে দিয়েছে।
মুনাফেককে টান দিয়ে ধরে একটা কোপ দিয়ে দেহ থেকে তার কল্লাটা আলাদা করে দিয়েছে। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও ভাই কে তুমি, কি তোমার পরিচয় চিনতে পারি নাই?
বলেন, ও ভাই কে তুমি, কি তোমার পরিচয় চিনতে পারি নাই।
বলে আমি জিবরাইল, আল্লাহ তাআলাকে তুমি ডেকেছো, এ রহমান আমাকে সাহায্য করো, আল্লাহ পাক আমাকে পাঠাইছে।
বলে আমি জিবরাইল, আল্লাহ তাআলা তুমি ডেকেছো, এ রহমান সাহায্য করো, আল্লাহ পাক আমাকে পাঠাইছে।
রে জায়েদ টেনশন করবা না, তুমি যখন প্রথমবার বলেছো আল্লাহ আমাকে সাহায্য করো, আমি তখন আমি তখন সপ্তম আকাশে।
করবা না। প্রথমবার বলেছো আল্লাহ সাহায্য করো, আমি তখন সপ্তম আকাশে।
তুমি যখন দ্বিতীয়বার বলো আগিসনি ইয়া রহমান, হে রহমান আমাকে সাহায্য করো, আমি তখন প্রথম আকাশে।
তুমি যখন সাহায্য করো, আমি তখন প্রথম আকাশে।
তুমি যখন তৃতীয়বার বলো আল্লাহ আমাকে সাহায্য করো, তখন আমি এই জমিনে আমি মুনাফিককে হত্যা করেছি, তুমি টেনশন করবা না।
তুমি যখন তৃতীয়বার বলো আল্লাহ আমাকে সাহায্য করো, তখন আমি এই জমিনে আমি হত্যা করেছি, করবা না।
কোন বান্দা যদি আল্লাহকে ডাক দেয় মুসিবতের মধ্যে পড়ে, আল্লাহ সহ্য করতে পারে না, কারণ আল্লাহ তো ঘুমায় না।
বান্দা যদি আল্লাহকে ডাক দেয় মুসিবতের মধ্যে পড়ে, আল্লাহ পারে না, আল্লাহ তো ঘুমায় না।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
আল্লাহ এমন রব, তিনি তো হাইয়ুল কাইয়্যুম, চিরঞ্জীব দ্বারক বাহক, তিনি ঘুমান না, তন্দ্রাও যায় না।
আল্লাহ এমন তিনি তো হাইয়ুল জীব তার তিনি ঘুমান না, তন্দ্রাও যায় না।
বলে বান্দা যদি আমি ঘুমায়া যাই মুসিবতের মধ্যে তুই যখন পড়ে আমাকে ডাক দিবি, তোরে কে সাহায্য করবে?
বলে বান্দা যদি আমি ঘুমায়া যায় মুসিবতের মধ্যে তুই যখন পড়ে আমাকে ডাক দিবি, তোরে করবে।
এই জন্য হে মা বোনেরা, যখন কঠিন মুসিবতের মধ্যে পড়বেন, বিশ্বাসের সহিত ইমানের সহিত আপনি আল্লাহকে ডাক দিবেন, আগিসনি ইয়া রহমান বলে, আগিসনি ইয়া রহমান বলে ডাক দিতে দেরি হবে, আল্লাহ পাক আপনাকে সাহায্য করতে দেরি করবে না।
বোনেরা, যখন কঠিন মধ্যে পড়বেন বিশ্বাসের বিশ্বাসের সহিত ঈমানের সহিত আপনি আল্লাহকে ডাক দিবেন, আগিসনি ইয়া রহমান বলে, আগিসনি ইয়া রহমান বলে ডাক হবে, আল্লাহ পাক আপনাকে সাহায্য করতে দেরি করবে না।
অন্তরে বিশ্বাস রাখতে পারেন, অন্তরে বিশ্বাস রেখে যদি আপনি আল্লাহকে ডাক দেন, ঘন্টা নয়, মিনিট নয়, আল্লাহ সেকেন্ডের মাধ্যম মধ্যে আল্লাহ আপনাকে সাহায্য করবে।
অন্তরে বিশ্বাস রাখতে পারেন, অন্তরে বিশ্বাস রেখে যদি আপনি আল্লাহকে ডাক দেন, ঘন্টা নয়, মিনিট নয়, আল্লাহ সেকেন্ডের মাধ্যম মধ্যে আল্লাহ আপনাকে সাহায্য করবে।
সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবে।
সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবে।
যেমনটি জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ সাহায্য করেছিলেন, ওই আল্লাহ মরে নাই, বুড়াও হয় না, ওই আল্লাহ আগের মতো এখনই আছে।
যেমন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ সাহায্য ওই আল্লাহ মরে নাই, বুড়াও হয় না, ওই আল্লাহ আগের মতো এখনই সুবহানাল্লাহ, ওই আল্লাহ এখনই আগের মতো আছে।
সুবহানাল্লাহ, ওই আল্লাহ এখনই আগের মতো আছে। এই জন্য আপনি বেশি বেশি করে আল্লাহর নাম বেশি বেশি করে নেবেন, আল্লাহ আপনাকে অবশ্যই সাহায্য।
এই জন্য আপনি বেশি বেশি করে আল্লাহর নাম বেশি বেশি করে নিবেন, আল্লাহ।